আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা স্মার্ট কার্ডের জন্য আবেদন করেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের স্মার্ট কার্ডটি রিজেক্ট হয়ে যায়। এই স্মার্ট কার্ডটি রিজেক্ট হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আমি আপনাদের সাথে পাঁচটি কারণ শেয়ার করব এবং আমি আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দিব কী করলে আপনাদের সেই ভুলগুলো আপনারা শুধরাতে পারবেন এবং নেক্সটে আপনারা আপনাদের পুনরায় আপনাদের স্মার্ট কার্ডটি। তাই আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনাদেরকে আমি ভিডিও শেষে বেশ কিছু টিপসের কথা বলবো, যেগুলো প্রয়োগ করলে আপনাদের আর এই ধরনের সমস্যাগুলো হবে না। তো প্রথম যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের nid কার্ডের নাম ভুল আসা, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আমাদের অনেকের নামের আগে এমডি থাকে, আবার অনেকের সরাসরি নাম থাকে। তো এই ভুলটির কারণে অনেক সময় nid card রিজেক্ট হয়ে থাকে। দুই নম্বর ভুল হচ্ছে আপনাদের পূর্বের যেই অ্যানালগ যেই অ্যাড্রেসগুলো থাকে সেগুলোর সাথে বর্তমানে স্মার্ট কার্ডের তথ্যগুলো মিল না আসা। তিন নম্বর কারণ হচ্ছে আপনাদের স্পষ্ট ছবি বা ডকুমেন্টসগুলো সঠিকভাবে সাবমিট না করা। চার নম্বর অপশন হচ্ছে ঠিকানা ভুল দেওয়া, ঠিক আছে। অনেক সময় আমরা আমাদের অনেকে আছি গ্রামে থাকি, বর্তমান আমার হোম ডিস্ট্রিক্ট গ্রামে থাকার কারণে অনেকেই গ্রামের ঠিকানা দিয়ে দেয়, কিন্তু অনেকে আছে পার্মানেন্টলি শহরে চলে আসে, তাই সেই ভুলবশত ওই গ্রামের ঠিকানাটা দিয়ে সে স্মার্ট কার্ডটি তৈরি করে থাকে, যার ফলে আপনার পূর্বের যে ঠিকানা রয়েছে বর্তমান ঠিকানার সাথে অমিল থাকে, যার ফলে এটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। সর্বশেষ যেই ভুলটি হচ্ছে, আমরা অনেকে আছি একটি আবেদন করার পরে যদি এটি না নেয় সেক্ষেত্রে পুনরায় আবার আবেদন করতে যাই, তো এটিও ওই ভুলের মধ্যে পড়ে। অনেকে একাধিকবার আবেদন করে ফেলে, যার ফলে স্মার্ট কার্ডটি রিজেক্ট করে দেয়। তো এই পাঁচটি কমন ভুল, এই ভুলগুলো যদি আপনি সঠিকভাবে ঠিক করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যাগুলো আর থাকবে না। এবার আসুন মূল পর্বে, আপনাদের আবেদনটি রিজেক্ট হয়েছে কিনা এটি বুঝবেন কীভাবে সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে নির্বাচন কমিশনারের যে ওয়েবসাইট রয়েছে তাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমি এখন আছি। তো এই ওয়েবসাইটে কীভাবে আসবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একটি নতুন ট্যাব নেবেন, ট্যাব নেওয়ার পরে আপনারা এখানে লিখবেন nid সার্ভিস, ঠিক আছে। nid সার্ভিস লিখে এন্টার প্রেস করবেন। তারপর আপনাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করলেই আমি পূর্বে যেই ওয়েবসাইটটিতে ছিলাম আপনাদেরকে সরাসরি সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। তাই এইভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে আসার পরে এখানে বাম সাইডে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে দুই নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্মার্ট কার্ড স্ট্যাটাস, আপনারা এই অপশনে ক্লিক করবেন।
এই অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম দেখা যাচ্ছে। এখানে আমাদের মূলত কাজটি করতে হবে। তো এখানে আপনি বুঝতে পারবেন আপনার আসলে স্মার্ট কার্ডটি হয়েছে কিনা বা বাতিল করেছে কিনা, সেটি এখান থেকে আপনি পুনরায় দেখতে পারবেন। আমি আপনাকে জাস্ট প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আমি যে প্রসেসটি এখন বলে দিব, সেম প্রসেসে আপনি আপনার স্মার্ট কার্ড অথবা ফর্ম নাম্বার দিয়ে এখান থেকে এটি যাচাই করে নিতে পারবেন। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট স্ট্যাটাস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার, এখানে যদি আপনার পূর্বের কোনো জাতীয় পরিচয়পত্র থাকে সেটি নাম্বারটি দিয়ে দিবেন, অথবা অনেকে আছে ফর্ম নাম্বার থাকে, ওই ফর্ম নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নম্বর অপশনটি হচ্ছে জন্ম তারিখ, এখানে দিন, মাস এবং বছর, ঠিক আছে। এখানে আপনার স্মার্ট কার্ড অথবা এখানে আপনার পূর্বের যে nid কার্ডটি রয়েছে সেটি অনুযায়ী আপনি এখানে আপনার জন্ম তারিখটি হুবহু বসিয়ে দেবেন। 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা রয়েছে। যদিও এটি আমার ক্ষেত্রে এরকম এসেছে, আপনাদের ক্ষেত্রে এটি আসবে না, অন্যভাবে আসবে। তো আপনারা এটাই সুন্দরভাবে এখানে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে বন্ধুরা এখানে সাবমিট নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যখনই সাবমিটে ক্লিক করবেন, আপনার যদি স্মার্ট কার্ডটি হয়ে যায়, সঙ্গে সঙ্গে এখানে আপনার স্মার্ট কার্ড সহ আপনার যেই ছবি দিয়েছিলেন সবগুলো এখানে আপনার সামনে শো হবে। যদি এখানে লেখা আসে রিজেক্ট অথবা ক্যান্সেল, তাহলে ধরে নিতে হবে আপনার nid কার্ডে হয়তোবা কোনো তথ্য ভুল হয়েছে। তো এখান থেকে আপনি এভাবে আপনার স্মার্ট কার্ডটি যাচাই করে নিতে পারবেন। এবার আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি যখন আপনার স্মার্ট কার্ডটি ক্যান্সেল অথবা রিজেক্ট দেখাবে, আপনাদের এখানে একটি অপশন দেখাবে, এডিট নামের একটি অপশন দেখতে পাবেন বন্ধুরা। আপনারা সরাসরি এখানে এডিট নামের একটি অপশন আসবে। যেহেতু আমার এখানে আমি এখনও কোনো কিছু দিয়ে সার্চ করিনি, যাই আমার এখানে আসেনি। তো আপনারা যখন আপনাদের স্মার্ট কার্ডটি এখানে সার্চ করবেন, যদি আপনাদেরটি রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার করণীয় হলো এখানে একটি এডিট নামের একটি অপশন দেখাবে। আপনারা সরাসরি এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো ফর্ম আপনারা ফিল আপ করেছেন, এখান থেকে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেওয়া হবে কোথায় সমস্যাটি, ঠিক আছে। তো ওখান থেকে আপনার হতে পারে আপনার নামে ভুল হয়েছে, বা আপনার জন্ম তারিখে ভুল হয়েছে, বা আপনার অ্যাড্রেস ঠিকানা ভুল হয়েছে। আপনি ওখান থেকে এটি ভুল সংশোধনটি ঠিক করে আপনি পুনরায় এটি সাবমিট করলেই আপনার স্মার্ট কার্ডটি রিভিউতে চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজেই আপনাদের হাতে থাকা পুরনো nid card দিয়ে আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম আপনাদেরকে বেশ কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলেছিলাম আপনাদেরকে আমি বেশ কিছু টিপসের কথা বলবো, সেই টিপসগুলো আপনাদেরকে বলছি। প্রথম হচ্ছে আপনারা চেষ্টা করবেন সবসময় দেশে আসার পরে এটি আবেদন করার জন্য, ঠিক আছে। দুই নম্বরটি হচ্ছে আপনারা একাধিকবার আবেদন করবেন না, যেটি আবেদন করবেন একবারই এটি কমপ্লিট করে আবেদন করবেন। তিন নম্বর অপশন হচ্ছে আপনারা কখনো VPN দিয়ে এটি কানেক্ট করতে যাবেন না, সেই ক্ষেত্রে অনেক সময় সার্ভারে প্রবলেম হয়ে থাকে, তাই আপনারা সরাসরি এটিকে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, কোনো ধরনের VPN connect করবেন না। আর যদি আপনাদের এখানে কোনো সন্দেহ থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি নির্বাচন অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যদি এই ভুলগুলো সঠিকভাবে সমাধান করে আপনারা আবেদন করতে পারেন, তাহলে আপনাদের এই স্মার্ট কার্ডটি খুব সহজে আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য এই ধরনের ভিডিও আগামীতে নিয়ে আসার জন্য। ধন্যবাদ।